আমি তোমার চিরদাসী, মনে প্রাণে ভালোবাসি।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, বধূ রূপে গ্রহণ করো
না না মালা, এটা কখনোই সম্ভব নয়।
কেন কাশেম?
ভালো করে কি বলবো, লজ্জার কথা। আমি আসলে গালের মধ্যে গামছা দিয়ে বলছি, আপনি বুঝেন। অন্য একটা ছেলে মেয়ের সাথে হাত ধরে কি লটর।
না না, এ হতে পারে না, না।
আমি চোখ ছুঁয়ে বলছি মহারানী।
তো প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু চলে আসছে মালা তার কাশেমকে কিছু একটা বলার জন্য।
তুমি কি
দেখা যাক মালা তার কাশেমকে কি বলতে চায়।
কাশেম?
কে?
আমি তোমার মালা কাশেম।
আমার মালা মানে তুমি কি বলতে চাচ্ছ মালা?
আমি যে তোমাকে বড় ভালোবাসি কাশেম।
না না মালা, এটা কখনোই হতে পারে না।
কেন কাশেম?
কারণ তুমি হচ্ছে বাদশার মেয়ে আর আমি যে গরিবের পুত্র মালা।
তুমি কিছুদিন ধরে আমার সাথে এমন করছো কেন কাশেম?
আমি এমন করছি কারণ আমি চাই না, আমি চাই না তোমার বাবা ওই বাদশাহ, ওই বাদশার নির্যাতনের শিকার হোক আমি বা আমার পরিবার।
না না কাশেম, কিচ্ছু হবে না কাশেম, আমি তো আছি কাশেম তোমার জন্য।
না, তুমি দূরে যাও, তুমি দূরে যাও মালা।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, বধূ রূপে গ্রহণ করো
না না মালা, এটা কখনোই সম্ভব নয়।
কেন কাশেম?
না, এটা কখনোই সম্ভব নয়, কারণ তুমি হচ্ছে বাদশার কন্যা আর আমি হলাম গরিবের পুত্র।
যার লাইগা যা পরাণ কান্দে, কান্দে রে দুই আখি, সে কি ঘরে রইতে পারে?
ঘুরে না দেখে আই গো, বন্ধুরে না দেখে।
তুমি যতই কথা বলো মালা, এটা কখনোই সম্ভব না, কারণ তুমি হচ্ছে বাদশার কন্যা আর আমি যে ফকিরের পুত্র, একটা গরিবের পুত্র। তোমার আমার মিলন কখনোই সম্ভব নয়, কেউ মেনে নিবে না মালা, কেউ না, কেউ না।
যার সনে যার ভালোবাসা, নয় সে ফকির নয় সে বাদশা, প্রেম বোঝে না ফকির বাদশা।
তাই তো।
মালা, তুমি এটা কি বলছো মালা? তোমার কথা কি সত্যি?
হ্যাঁ সত্যি বাদশা।
আমার কেন জানি সন্দেহ হচ্ছে মালা, তুমি এর আগেও স্কুলে একবার তোমার পিতাকে দিয়ে এবং তোমার শিক্ষককে দিয়ে আমাকে অপমানিত করেছিলে, তুমি কি আবারও সেই প্রতিশোধ নিতে যাচ্ছ মালা?
না না বাদশা,
শোনো মালা, কই তোমারে আমি যে গরিবের ছেলে, হায় হায় গো।
গরিবের ছেলে হয়েছো তো কি হয়েছে কাসেম, আমি যে তবু তা তোমাকে ভালোবাসি কাসেম।
শোনো মালা, কই তোমারে আমি যে গরিবের ছেলে, হায় হায় গো। শুনিলে ওই তোমার পিতা কেটে নিবে আমার মাথা, হায় হায় গো।
না না কাসেম, আমি এমনটা করতে দিব না কাসেম, আমি যে শুধু তোমাকেই ভালোবাসি কাসেম।
তুমি যত কথাই বলো মালা, তোমার ওই পিতা যে আমাকে কখনোই ছেড়ে কথা বলবে না মালা, তাই চাই না, চাই না আমি এই সম্পর্কে জড়াতে।
পিতা মাতা জন্মদাতা, হোক না ফকির হোক না বাছা, বিধাতা যে কর্মে লেখা সকল শাস্ত্রে জানা।
তুমি যত কথাই বলো মালা, আমি যে কোনোভাবেই মেনে নিতে পারছি না মালা, কোনোভাবেই মেনে নিতে পারছি না।
বিধি যদি লিখে থাকে তোমার সাথে, বিধি যদি লিখে থাকে তোমার মিলন আমার সনে, কি করিবে আমার মাতা পিতা বন্ধুগণ, আমার পিতা মাতা গণ।
সত্যি সত্যি মালা, তুমি কি সত্যিই বলছো?
হ্যাঁ কাছে, হ্যাঁ
তাহলে মালা, আমিও যে একটা কথা তোমাকে বলতে চাই মালা। আল্লাহ কে রাখিয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, আয় আয় গো।
তবে শোনো, আমিও তোমাকে বলি কাছে।
অনেক বলা বলি হয়েছে মালা, এবার চলো, এবার চলো আমরা প্রেম বাগানে হারিয়ে যাই, চলো।
সত্যি চলো কাছে।
হ্যাঁ চলো মালা, তবে তাই চলো। তো প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু বিনোদন নিয়ে আসছে হচ্ছে আমাদের বিনোদনের রাজকুমার এবং আমাদের দুই নয়নের মণি কালনাগিনী রিয়ামণি।
রাজকুমার, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
বলো, এ কি বলছো তুমি? তোমার এখনো বিশ্বাস হয় না যে আমি তোমাকে ভালোবাসি?
না না রাজকুমার, বিশ্বাস তো করি, তাহলে তুমি আমাকে হাত ছুঁয়ে কখনো তো কথা দিয়ে বলো না যে তুমি আমাকে ভালোবাসো।
অবশ্যই দেব। এই নদী নালা গাছপালা পাহাড় পর্বত চন্দ্র সূর্য সবই সাক্ষী যে আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
যদি ভালোবেসেই থাকো আমাকে হাত ছুঁয়ে কথা দাও না।
দিলাম।
সত্যিই ভালোবাসো তুমি আমাকে?
হ্যাঁ
আমিও তোমাকে অনেক ভালোবাসি। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
সখী,
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন,
ওই আকাশের সূর্য আছে যতদিন। সখী হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন।
এখন আমার বিশ্বাস হয়েছে রাজকুমার, তুমি আমাকে কতটা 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 ভালোবাসো।
তোমার বিশ্বাস যেন কোনোদিনও নষ্ট না হয়, তোমার বিশ্বাস যেন কোনোদিনও ভেঙে না যায়, সে সম্মান আমি রাখবো।
আমার বিশ্বাসের ওপর কখনো আঘাত করো না রাজকুমার।
কখনোই না।
তোমাকে আমার প্রাণ থেকে আমি ভালোবাসি।
আমিও যে তোমাকে মন থেকে ভালোবাসি।
ভালোবাসবা তো সারা জীবন এভাবে।
অবশ্যই ভালোবাসবো। আসো, তুমি আমার সাথে আসো।
মহারানী, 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 বেয়াদবি নেবেন না মহারানী, আমি এই মাত্রই দেখে আসলাম আপনার আপনার হাজবেন্ড মানে আমাদের মহারাজ অন্য একটা মেয়ে।
কি হয়েছে দাসী? কি হয়েছে দাসী?
ছি, আমি কিভাবে বলবো এসব কথা? আমি চোখে দেখে এসেছি, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি
তুমি কি বলছো এসব? তুমি ভালো করে বলো তো।
ভালো করে কি বলবো, লজ্জার কথা। আমি আসলে গালের মধ্যে গামছা দিয়ে বলছি, আপনি বুঝেন। অন্য একটা ছেলে মেয়ের সাথে হাত ধরে কি লটর।
না না, এ হতে পারে না, না
আমি চোখ ছুঁয়ে বলছি মহারানী, আমি ছুঁয়ে বলছি সব জায়গায় সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা, আপনি বিশ্বাস করেন।
তুমি চুপ করে থাকো।
ছি ছি ছি, কেন এটা হলো?
হে আল্লাহ, কেন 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 এ কথা শোনার আগে আমি ঠোসা হয়ে গেলাম।
কেন কেন মহারানী? আমি এখন আসি, আমার ছাগল মাঠে দেওয়া আছে মহারানী।
তুমি কি সত্যি বলেছো?
আমি চোখ, নাক, দাঁত, চুল, পায়ের তালি ছুঁয়ে বলতেছি সব সত্যি, সব সত্যি, সব সত্যি।
কোথায় আছে তোমার রাজকুমার?
মহারানী, কিছু মনে বেদবি না নিলে ছাগল মাঠে আছে, রোদ পড়ছে অনেক, আমি যাই মহারানী। মহারানী গেলাম।
ই আমার কি হলো? দাসী কি তাহলে সত্যি কথা বললো? আমি এখন কি করব? আজকে মহারাজ বাসায় আসুক, তারপর আমি তার কাছে এইসব।
কি হয়েছে বৌমা? তোমাকে যে খুব চিন্তিত মনে হচ্ছে।
আব্বাজান,
বাড়ি হবে একটা।
আপনাকে আমি কি বলবো, আমি লজ্জাতে বলতে পারবো না।
কেন বৌমা, কি হয়েছে তুমি আমাকে সব খুলে বলো।
এদিন দেখার আগে আমার মরণ হলো গো। কেন কেন?
খামোশ! আমি রাজা জীবিত থাকতে আমার পুত্র বধূ চোখের জল আমি কখনো সহ্য করতে পারবো না। কি হয়েছে তুমি বলো? কার এত বড় সাহস তোমার চোখের জল বের করেছে? আমি তাকে খুঁজেই খণ্ডিত করে ফেলবো।
আব্বা হুজুর,
বলো বলো।
আপনার ছেলে,
কে আমার ছেলে? মানে
আপনার ছেলে
আমার ছেলে?
অন্য একটা মেয়ের সাথে। আমি আর বলতে পারছি
না, এটা আমি কি শুনলাম বৌমা, তুমি কি সত্য কথা বলছো?
আমাকে এক বোতল বিষ এনে দিন, আমি খেয়ে মরে যাই।
বিষ তো তোমার খাবার দরকার নেই বৌমা, বিষ তো খাওয়ার কথা এখন আমার।
আমি এই রাজপ্রাসাদে আর
আমি একজন জঘন্য পিতা, কি এমন সন্তান জন্ম দিয়েছি যে ঘরে এত সুন্দরী রমণী একটা বউ থাকতে সে অন্য মেয়ের সঙ্গে।
না বাবু,
না না না,
আপনার ছেলে তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, কেন কেন আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলো?
আমি এটা কখনোই বরদাস্ত করবো না বৌমা। তুমি শান্ত হও, আমি অবশ্যই এর ন্যায় বিচার করব।
আমি এইটাই দেখতে। আব্বা হুজুর, আপনার ছেলে
মনের
রাজকুমার, এটা তোমার সাথে কে?
কে ওই মেয়েটা?
অপরাধ মার্জনা করবেন আব্বাজান, আসলে আমি এই মেয়েটাকে অনেক দিন ধরেই ভালোবাসি।
খামোশ! এই কথাটা বলার আগে তোমার দেহের ভিতরে বুকটাকে একেবারও কেঁপে উঠলো না যে তুমি তোমার পিতার সাথে কথা বলছো, এই রাজ্যের রাজার সঙ্গে কথা বলছো? একটা বারও কি ভেবে দেখেছো তোমার ঘরে একটা স্ত্রী আছে? বলো, উত্তর দাও।
আব্বা হুজুর, আমি আপনাকে একটা শুভ খবর বলতে চেয়েছিলাম আপনার ছেলের জন্য। আমি আর কিছুই বলতে চাই না।
তুমি কি জানো ইচ্ছা করলে তোমাকে এখন আমি বন্দি করতে পারি? তোমার এই গর্দান।
না আব্বা হুজুর, আপনি আমাকে বিধবা করবেন না আব্বা হুজুর। আপনাকে একটা কথা বলি।
দাঁড়াও আব্বা হুজুর, আবার আপনি আমার অপরাধ মার্জনা করবেন। আমি আজকে একটা কথাও বলবো না। আপনার রাজ্যেও আমার থাকার কোনো ইচ্ছা নেই আব্বা হুজুর। আপনি যখন ন্যায় বিচারক, পারলে আমাকে মৃত্যুদণ্ডের মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলান, আর তা না হলে আমাকে মুক্তি দেন। আমি এখনই এই মেয়েকে নিয়ে আপনার চোখের সামনে থেকে।
না,
ওরে খেলা তো শেষ রে।
রাজার রাজ্যে থেকে দেখেছিস কত শান্তি, কত আনন্দ, বাইরের দুনিয়াটা একটু ঘুরে দেখ বাছাধন, তখন বুঝতে পারবি পৃথিবীটা অত সহজ নয়।
আমি তোমার চিরদাসী, মনে প্রাণে ভালোবাসি, স্বামী রূপে বরণ করব, স্বামী রূপে বরণ করব তো আপনি কিছু বলবেন না মহারাজ?
তুমি এই জিনিসটা আমার সাথে করতে পারলে আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। থাকো, আমি চলে গেলাম।
না,
আয় আন্টি আয়, আমার বুকে আয়।
যেও না যেও না গো তুমি, আমি আজকে দোষী, রাজার রাজ্যে অপরাধী রে। আজকে তোমার জন্য, আজকে তোমার জন্য আমাকে ছেড়ে চলে গেল রূপবান। রূপবানকে যে আমি ভালোবেসেছি তা তিরাশি বছর পরেও আমাকে বিশ্বাস করেছে। সেই বিশ্বাস তুমি এক নিমিষেই চূর্ণ বিচূর্ণ করে দিছ। আমি ঠিকই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি ঠিকই বলেছিলাম যে রাজ্য আমি ত্যাগ করে চলে যাব, তাই না আমার পিতার রাজ্য। তুমি কেন এসেছিলে আমার ঘরে? তোমাকে আমি আসতে বলেছিলাম। আমার রূপবান আজকে আমাকে ছেড়ে চলে গেল, আমার রূপবান আমাকে ভুল বুঝলো। আমি পৃথিবী জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব, কাউকেই রাখবো না, বাঁচতে দেব না।
ওই দেহলিয়া।
শোনো, তুমি আজকে কিন্তু আমাকে বিয়ে করে নিয়ে আসছো, তুমি কেন আমাকে ছেড়ে অন্য একটা মেয়েকে আবার নিয়ে এসেছো বিয়ে করে? এটা কি কোনো নারীর পক্ষে সহ্য করা সম্ভব? স্বামী যান, আপনি উত্তর দেন, উত্তর দেন।
এর কোনো উত্তর আমার জানা নেই। এর উত্তর যদি আমার জানাই থাকতো তাহলে আমি তোমাকে এখানেই বলে দিতাম।
ওই এসো এসো প্রাণের স্বামী স্বামী, ও স্বামী দান আমার বাসর ঘরে, এ এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, ও স্বামী দান আমার বাসর ঘরে, এ এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, রাজকুমার, আমি যে আপনাকে ছাড়া বাঁচবো না রাজকুমার।
ছাড়ো আমাকে। তুমি কি করে ভাবলে যে তোমার বাসর ঘরে আমি যাব?
রাজকুমার, আপনি দয়া করে আমাকে মেনে নেন। আমি সব কিছু ছেড়ে এসেছি আপনার কাছে।
চলে গেছে রূপবান আমার, তোর কারণে চলে গেছে। না না, আমি এমন জীবন তো চাইনি কখনো। কেন আমার আজকে এই দিন দেখতে হলো প্রভু? কেন তুমি আমাকে জবাব দাও, তুমি আমাকে উত্তর দাও। পিতা যান, পিতা যান,
তুই যে অপরাধ করেছিস তোর ওই কলঙ্ক ভরা মুখে আর আমাকে পিতা বলে ডাকবি না শয়তান।
চলে যাচ্ছি রাজ্য ছেড়ে, ও পিতা আসবো না ফিরে।
না বাজান, আপনি ঠেকান ওকে।
দূর হয়ে যা।
জীবনটা যে শেষ করেছি তোমায় ভালোবেসে, জীবনটা যে শেষ করেছি তোমায় ভালোবেসে।
যেও না যে ও না স্বামী আমারে ছাড়িয়া, এই কি আপনার কথা ছিল আমারও লাগিয়া, এই কি আপনার কথা ছিল আমার লাগিয়া, আমারে করিয়া দোষী তুমি ওই বাপ, আমার যাওয়ার জায়গা তো নাই তুমি
সত্যি তো আমি তো একবারও ভেবে দেখিনি যে মেয়ে আমার সাথে এতটা বছর কাটিয়ে দিল নিজের বাপ মার কথা চিন্তা না করে।
শোনেন রাজকুমার, অনেক সহ্য করেছি আমি, এত লাঞ্ছনা বন্দনা এত কিছু শুনে আমি আর আপনি সংসার করতে পারবো না। অনেক সহ্য করেছি, তোমার জন্য কি করি নাই, হ্যাঁ সব কিছু ছেড়ে তোমার কাছে আসছি, তোমার বাবার কাছে ক্ষমা চেয়েছি তোমার জন্য, তাও তুমি আমার সাথে এরকম করলে তোমার সাথে আমি থাকবো না।
আয় বোন, আমি আসিল, চলে আয়।
শোনো আমার প্রাণের ময়না, তুমি আমার গলার গয়না, আমায় ছাইরা যাবে এই কথা বইল না।
আল্লাহ কে রাখিয়া সাক্ষী, স্বামী রূপে তোমায় দেখি, বধূ রূপে বরণ করো আমারে, বধূ রূপে বরণ করো আমারে।
শোনো, আমি কি ভুল করতে যাচ্ছিলাম, এই ভুলের কোনো ক্ষমা হয় না। আজকে আমার জীবন আমি শেষ করে দেব।
আয় তুই চলি আয়, জীবন শেষ করা লাগবে।
অসাধারণ অসাধারণ একটি যুগলবন্দি গান এবং অভিনয় দেখলাম আমাদের বিনোদনের রাজকুমার এবং কালনাগিনী রিয়ামণির মাঝ থেকে। তো প্রিয় দর্শক মণ্ডলী, অনেক বেলা হয়েছে, সকাল গড়িয়ে সন্ধ্যাও চলে আসছে, আমাদেরকেও বিদায় নিতে হবে, কেননা আমাদেরকে ফিরতে হবে নিজ নিজ নীড়ে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।